হরে কৃষ্ণ। দোল উৎসব বা দোল পূর্ণিমা হল সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম একটা প্রধান উৎসব। এই দিনে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধা ও গোপীদের সঙ্গে রঙের খেলা করেছিলেন, যা পরবর্তীকালে দোলযাত্রা বা হোলি উৎসবে পরিণত হয়েছে। সেই কারণে এই দিনটি কোনো সাধারণ দিন নয়, এই দিনটি খুবই মাহাত্ম্যপূর্ণ একটি দিন। দোল পূর্ণিমাকে গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে, কারণ এই দিনে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। দোল পূর্ণিমার সময়সূচি নিয়ে এবারে আলোচনা করা যাক। এটি ফাল্গুন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয়। 2025 সালে দোল পূর্ণিমা পড়েছে শুক্রবার 14ই মার্চ। পূর্ণিমা তিথি শুরু হবে 13ই মার্চ অর্থাৎ সকাল 10টা 24 মিনিটে এবং শেষ হবে 14ই মার্চ সকাল 11টা 35 মিনিটে। এই দিনে কৃষ্ণভক্তরা বিশেষ পূজা ও কীর্তনের আয়োজন করেন। বৈষ্ণব সম্প্রদায়ের জন্য এটি অত্যন্ত পবিত্র দিন, কারণ এই দিনেই শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়। দোল পূর্ণিমা আমাদের জীবন থেকে সব বিভেদ দূর করে ঐক্যের বার্তা দেয়। এবার জেনে নেওয়া যাক এই দোল পূর্ণিমার দিনে কী কী করণীয় আমাদের। সকালবেলা স্নান ও শুদ্ধিকরণ। পূজার পূর্বে শুদ্ধি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাস্ত্রমতে গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি নদীতে যাওয়া সম্ভব না হয় তবে গঙ্গা জল মিশ্রিত সাধারণ জল দিয়েও স্নান করা যায়। রাধাকৃষ্ণের পূজার সময় শুদ্ধ চিত্তে তাদের মূর্তি বা ছবি সামনে রেখে ভক্তি ভরে তাদের আরাধনা করা হয়। পূজায় গঙ্গা জল, তুলসী পাতা, চন্দন, ফুল, ধূপ, দীপ, মিষ্টান্ন এবং নানান উপাচার ব্যবহার করা হয়। কীর্তন ও ভজন। শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি নিবেদনের অন্যতম মাধ্যম হল কীর্তন ও ভজন। ভক্তরা একত্রিত হয়ে এই দিন অবশ্যই শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন এবং তাকে স্মরণ করবেন। এই দিনটি যেহেতু একটি পবিত্র দিন, সেই জন্য এই দিনে অবশ্যই নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন। এই দিনে আপনারা ভগবানের চরণে আবির নিবেদন করবেন। ভগবানের পূজা শেষে ভগবানের প্রসাদ অবশ্যই সমস্ত ভক্তদের মধ্যে বিতরণ করবেন, কারণ এটা শুধু এক ধরনের ভোগ নিবেদন নয়, বরং ভক্তদের জন্য ঈশ্বরের কৃপা লাভের এক মহান উপায়। তো আপনারা এই পবিত্র দোল পূর্ণিমার দিনটি খুব সুন্দরভাবে উদযাপন করুন। ভিডিওটা আজকের এই পর্যন্তই থাকলো বন্ধুরা। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।